হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য দশটি মজার গুগলি নিয়ে এসেছি। বুদ্ধিমান হয়ে থাকলে গুগলিগুলির উত্তর দিয়ে দেখাও। আজকের প্রথম গুগলি, একটি পায়রা বাসায় একটি ডিম পারল, সেই দেখে একটি বিড়ালও একটি ডিম পারল। বলুন তো সেটা কি করে সম্ভব? উত্তরটি হবে পায়রার বাসা থেকে বিড়াল ডিমটিকে পারল, অর্থাৎ পেড়ে নিল। আমাকে গাছেও পাবে, গানেও পাবে, আবার উল্টে দিলে আমাকে ভয়ও পাবে। বলুন তো আমিটা কে? উত্তরটি হবে তাল। তাল গাছেও পাওয়া যায়, গানেও পাওয়া যায়, আর উল্টে দিলে লাদ হয়। চোখ না বুজে, হাত জোড়ো না করে, মাথা নিচু না করে কিভাবে মন দিয়ে প্রণাম করবে? উত্তরটি হবে মন শব্দটাকে উল্টে দিলে নম হয়ে যায়। নম শব্দটার মানেই হচ্ছে প্রণাম। কোন সে জিনিস যেটা পাখি ও ফুল দুটো হিসাবেই আমাদের কাছে পরিচিত? উত্তরটি হলো বক। বক ফুলও হয়, বক পাখিও হয়। তুমি তোমার পরিচিত এক ভদ্রলোককে ব্যাংকে পাঠালে টাকা জমা করার জন্য। সেই ভদ্রলোক ফিরে এসে বললেন ব্যাংকে টাকা জমা নিল না, কারণটা কি হতে পারে? উত্তরটি হবে ভদ্রলোক ব্লাড ব্যাংকে গিয়েছিলেন, তাই ব্লাড ব্যাংকে টাকা নেয়নি। দুই অক্ষরের নাম যার প্রসিদ্ধ একটি গাছ, নামটি উল্টে দিলে পুঁতি চারা গাছ। বলুন তো কোন গাছ? উত্তরটি হবে বট গাছ। বটকে উল্টে দিলে টব হয়ে যায়। চাই না কো তবু খাই, বেশি খেলে মারা যায়। বলুন তো কোন জিনিস? উত্তরটি হবে পিটুনি। উড়তে পাখি উনুর ঝুনুর, বসতে পাখি ধান্দা, আহার করতে যায় পাখি হাত থাকে তার বান্ধা। বলুন তো কোন জিনিস?
উত্তরটি হবে জাল। অলি অলি পাখিগুলি গলি গলি যায়, সর্বাঙ্গ ছেড়ে দিয়ে চোখ খুবলে খায়। বলুন তো কোন জিনিস? উত্তরটি হবে ধোঁয়া। আজকের শেষ ধাঁধা, তিন অক্ষরের নাম তার বাংলাদেশে নাই, প্রথম অক্ষর বাদ দিলে অনেক লোকে খায়। উত্তরটি হবে জাপান। জাপানের প্রথম অক্ষর বাদ দিলে হয় পান, পান অনেক লোকে খায়।